আসসালামু আলাইকুম। আজ রবিবার 12 অক্টোবর 2025, 27 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 19 রবিউসানি 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, গুমের দায়ে সেনা হেফাজতে 15। এই খবরে বলা হচ্ছে, হেফাজতে থাকা কর্মকর্তাদের বিচারের জন্য ট্রাইব্যুনালে সোপর্দ করা হবে বলেছে সেনা সদর। ডাকসু জাকসু নেতাদের দাবি, গুম খুনে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিশ্চিত করুন। ইসরায়েলে বন্দিত্ব নিয়ে শহীদুল আলম কথায় কথায় হামাস সমর্থক বলে গুলির হুমকি দিত। কাকরাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষে জাপার সমাবেশ পণ্ড। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সেনা সদরের ব্রিফিং, ট্রাইব্যুনালে চার্জশিটভুক্ত 15 সেনা কর্মকর্তা হেফাজতে। ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ নিখোঁজ, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল। জুলাই সনদে স্বাক্ষরের জন্য সব দল নাম দিয়েছে। এই খবরে বলা হচ্ছে, বুধবারের পরিবর্তে স্বাক্ষর অনুষ্ঠান হবে শুক্রবার। সনদে গণভোটের সময় ও পিআর নিয়ে সুপারিশ নাও থাকতে পারে। আইনের শাসন কাকে বলে ইলেকশনে দেখাতে চাই বলেছে সিইসি। ফর্সা হতে নকল ক্রিম ব্যবহারে ডেকে আনা হচ্ছে মরণ ব্যাধি। এই খবরে বলা হচ্ছে, জব্দ করা নকল কসমেটিক্সে নির্ধারিত মাত্রার চেয়ে 2500 গুণেরও বেশি ক্ষতিকর হাইড্রোকুইনোন নামক জৈব অ্যাসিড রয়েছে। বিএসটিআই এর নিয়মানুযায়ী প্রতি কেজি কসমেটিক্সে 5 মিলিগ্রাম হাইড্রোকুইনোন থাকতে পারে। চীনের ওপর আরও 100% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। গাজায় ধ্বংসস্তূপে মিলছে একের পর এক মরদেহ। এই খবরে বলা হচ্ছে, ধুলোয় মিশে যাওয়া বাড়িঘর খুঁজে পেতে হিমশিম খাচ্ছে বাসিন্দারা, ফিরে যাচ্ছে ইসরায়েলি সেনারা। প্রথম আলোর প্রধান শিরোনাম, 15 কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, আত্মগোপনে একজন। এই খবরে বলা হচ্ছে, মেজর জেনারেল কবির আহমেদের সন্ধান নেই, হেফাজতে থাকা কর্মকর্তাদের পরিবার থেকে আলাদা করা হয়েছে। ঘরে ফিরে গাজাবাসী দেখছেন চারদিকে শুধুই ধ্বংসস্তূপ। বন্দর ব্যবহারে খরচ বাড়ছে, প্রভাব পড়বে পণ্যের দামে, চট্টগ্রাম বন্দরে মাসুল বৃদ্ধি। এই খবরে বলা হচ্ছে, বিদেশিদের হাতে কন্টেইনার ওঠানো নামানোর 4টি বড় টার্মিনাল ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে মাসুল বাড়ানোর পদক্ষেপ নিয়েছে সরকার। জুলাই সনদ স্বাক্ষর 2 দিন পেছালো। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, 15 সেনা কর্মকর্তা হেফাজতে, আইসিটির গ্রেফতারি পরোয়ানায় ব্যবস্থা, সেনা সদরের ব্রিফিং। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, দেশে ফিরে শহীদুল আলম। গাজার ধ্বংসস্তূপে লাশের সারি। এই খবরে বলা হচ্ছে, আগামীকাল মুক্তি পাচ্ছে ইসরায়েলি বন্দীরা, গাজা সিটিতে ফিরেছেন 2.5 লাখ মানুষ, গাজার শাসক ফিলিস্তিনিরাই ঠিক করবে। আমানত সুরক্ষা অধ্যাদেশ 2025, ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হলে গ্রাহকরা পাবেন সর্বোচ্চ 2 লাখ টাকা। গুম সংক্রান্ত কমিশনের তথ্যচিত্র, ক্রসফায়ারে চাপ আসায় হত্যা করা হতো নদীতে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, আরাকান আর্মির হাতে আটকা 116 জেলে, ফিরতি পথ অনিশ্চিত, নাফের জলে বন্দি জীবন। এই খবরে বলা হচ্ছে, আরাকান আর্মির আতঙ্কে মাছ ধরতে যেতে ভয় পাচ্ছেন জেলেরা, জেলেদের ধরে নিয়ে জানতে চাওয়া হয় বিজিবির অবস্থান।
অভিযুক্ত 15 কর্মকর্তা সেনা হেফাজতে, সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে এসব কর্মকর্তাকে হেফাজতে আসার জন্য আদেশ দেয়। অভিযুক্ত মেজর জেনারেল কবির আহমেদ নিখোঁজ। কার কেন দরকার সেফ এক্সিট, চলছে বিস্তর আলোচনা। এ খবরে বলা হচ্ছে, উপদেষ্টা বা নীতি নির্ধারকদের সেফ এক্সিট প্রসঙ্গ তোলা মানে মূলত ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণে জায়গা দখলের লড়াই শুরু হওয়া। এটা সরাসরি নির্বাচনী মনস্তত্ত্বেও প্রভাব ফেলে। ভুয়া বিলের কারিগর মিঠু বিদেশে পাচার করেছেন শত কোটি টাকা। এই খবরে বলা হচ্ছে, 2023 সালে যুক্তরাষ্ট্র সরকার মিঠুর 500 কোটি টাকার অবৈধ সম্পদ জব্দ করে। গত 10 সেপ্টেম্বর গুলশান থেকে গ্রেপ্তার হন মিঠু। এখনও তার সহযোগীদের অনেকেই পলাতক। ধ্বংসস্তূপে ফিরেও খুশি গাজার মানুষ, ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। এই খবরে বলা হচ্ছে, নতুন পরিস্থিতিতে গাজা শাসন করবে কে তা নিয়ে অনিশ্চয়তা। ইসরায়েলি বাহিনীর ছেড়ে যাওয়া স্থানগুলোর নিয়ন্ত্রণ নিচ্ছে হামাস। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, হেফাজতে 15 সেনা কর্মকর্তা, গুম ও মানবতা বিরোধী অপরাধ। বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত দেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল। আরপিও সংশোধন ও দল নিবন্ধন ঝুলে থাকায় সংলাপ এগোচ্ছে না, বলেছে নির্বাচন কমিশন। প্রতিটি কন্যা শিশুর স্বপ্ন পূরণে রাষ্ট্রকে সঙ্গী করব, বলেছেন তারেক রহমান। বিচার চেয়ে বিপাকে বিচার প্রার্থীরা। এই খবরে বলা হচ্ছে, মামলা হলেই হুমকি, সেল গঠনের তাগিদ, বিচার প্রার্থীরা নিরাপত্তাহীনতায়। গ্যাস সংকট কাটাতে অবদান রাখতে পারে এলজিপি, সেমিনারে বক্তারা। সমকালের প্রধান শিরোনাম, 15 কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাড়িঘর ধ্বংসস্তূপ, ধুলায় মিশেছে স্মৃতি। নিজ ঠিকানায় গাজার বাসিন্দারা। প্রথম ধাপে ঢুকবে 1,70,000 টন ত্রাণ। যুদ্ধবিরতি টেকসই হওয়ার প্রত্যাশা ট্রাম্পের। এক বছরে চারবার আইন সংশোধন। এই খবরে বলা হচ্ছে, জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে বেশ কিছু সংশোধনী এনেছে অন্তর্বর্তী সরকার। সারের নতুন নীতিমালা প্রস্তুত ঠেকাতে তৎপর পুরনো চক্র। এই খবরে বলা হচ্ছে, নীতিমালা চূড়ান্ত, শিগগির কার্যকর। এক ছাতার নিচে আসছে সার বিপণন ব্যবস্থা। বাদ পড়েছেন কারসাজিতে অভিযুক্ত ডিলাররা। যুগান্তরের প্রধান শিরোনাম, আওয়ামী শাসনামলে গুম নির্যাতন, হেফাজতে 15 সেনা কর্মকর্তা। এই খবরে বলা হচ্ছে, নিখোঁজ মেজর জেনারেল কবির আহমেদকে ইলিগাল অ্যাবসেন্ট ঘোষণা। 22 অক্টোবর ট্রাইব্যুনালে হাজিরের ব্যবস্থা করা হবে। অভিযুক্ত কর্মকর্তাদের নামে এখনও গ্রেপ্তারি পরোয়ানা পাওয়া যায়নি। সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। চট্টগ্রামে কনসার্টে সংঘর্ষ, ভাঙচুর, গুলিবিদ্ধ 2। জয় বাংলা ও হাসিনার নামে স্লোগানের জের। এই খবরে বলা হচ্ছে, আহত একজনের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষে বেশ কয়েকজন আহত, ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক। মোবাইল ফোনের সর্বগ্রাসী থাবায় নতুন প্রজন্ম, বেশি ঝুঁকিতে শিশু ও তরুণরা, বড়দেরও সচেতন হওয়ার তাগিদ। মানবাধিকার কমিশনের নতুন আইনের খসড়া, সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সরাসরি তদন্ত ও ব্যবস্থা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।